ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহর ওলি যারা হয়, মানুষদেরকে কেমন করে আল্লাহর পথে নিয়ে আসা যায় সেই চেষ্টা করবেন। হযরত হাতেম রহমাতুল্লাহ আলাইহি দ্বীনের দাওয়াতের জন্য বাড়ির থেকে বাইর হচ্ছেন। স্ত্রীকে বলছেন, স্ত্রী গো, আমি তোমার জন্য দীর্ঘদিন আমি কোরআনের দাওয়াতে বাইরে যাব, তোমার জন্য আমি কি পরিমাণ সহায় সম্পদ রেখে যাব? স্ত্রী বলছে, স্বামী গো, আমি কতদিন বাঁচব, কতদিন আপনি বাইরে থাকবেন এর হিসাব কি আপনি জানেন? আপনি যে আমার জন্য হিসাব করে সম্পদ রেখে যাবেন, আপনি কি বলতে পারেন আমি কতদিন দুনিয়ায় বেঁচে থাকবো? আল্লাহর জলির, আল্লাহর ওলির যারা জীবন সঙ্গিনী হয়।
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।
ভাইজান আমার, আল্লাহর ওলিরা মৃত না জীবিত? মৃত না জীবিত? জীবিত। আল্লাহর ওলিরা কবরেই জীবিত আছে, এতে কোনো সন্দেহ নাই। এই আল্লাহর ওলিকে আমরা ভালোবাসি। আল্লাহর ওলি জীবিত মাজারে শুয়ে আছেন। এই আল্লাহর ওলি কি গান বাজনা শুনতে পছন্দ করে? বেহায়া, বেপর্দা, পীরগাজন, দোলবালা, খুবদিপুর, আলঙ্গাসা এই এলাকার মানুষ যাদের কানে আমার আওয়াজ যাচ্ছে, যদি আল্লাহর ওলি গাজন শাহ রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসেন, আমি আপনাদের এলাকার সন্তান আবেদন করে যাব, গানের কলি সহ কোনো অন্যায় আওয়াজ যেন আল্লাহর ওলির মাজারে না আসে, এই আবেদন আপনাদের কাছে রাখলাম। সকলে বলি আল্লাহুম্মা। ওলি ভক্ত মানুষ, গান বাজাবো, ঢোল বাজাবো, বিভিন্ন কি ডিগ না কি বলে ইত্যাদি, ডিগে আওয়াজ না কি বলে ও ডিজে, আরে কি বন্ধু বলো না কেন ডিজে বা হয়, যাই হোক, ও সমস্ত আল্লাহ পাক কোনোদিন সিনেমার হলে নিয়ে যায়নি।
হ্যাঁ, ডিজেল পেট্রোল
তো যা হোক ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, তাই নবী আমার বললেন, নারীর মধ্যে কল্যাণ কল্যাণ আছে, অকল্যাণ আছে, ঘরের মধ্যে কল্যাণ আছে, অকল্যাণ আছে, আবার ঘোড়ার মধ্যে কল্যাণও আছে, অকল্যাণও আছে। নারীর যদি দেনমোহর কম হয়, ওই নারীর মধ্যে কল্যাণ আছে। নারীর বিবাহটা যদি সহজে হয়ে যায়, সহজ পন্থায় হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই নারীর মধ্যে কল্যাণ আছে। আর যেই নারী বিনয়ী, তাকওয়াবান, পরহেজগার, ওই নারী যদি আপনার আমার জীবনের স্ত্রী হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ওই নারীর মধ্যে কল্যাণ রয়ে গেছে।
নবী আমার বলেন, ওই নারীর মধ্যে কল্যাণ নাই যেই নারীর বিয়েতে দেন মোহরানা বেশি, দ্বিতীয় নাম্বার সহজে বিয়ে হয় না, তৃতীয় নাম্বার যার স্বভাব চরিত্র ভালো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিনটা দোষ যেই নারীর মধ্যে রয়েছে ওই নারী কোনো পুরুষের জন্য কল্যাণকর হতে পারে না। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবী আমার বলেন, ও পুরুষেরা, যখন তোমরা বিয়ে করবে চারটা বিষয় লক্ষ্য করবে। এক নাম্বার হলো সম্পদ। এক নাম্বার কি? সম্পদ। দ্বিতীয় নাম্বার হলো বংশ। তৃতীয় নাম্বার হলো রূপ সৌন্দর্য। চতুর্থ নাম্বার হলো তাকওয়া, পরহেজগারিতা। নবী আমার বলে, ও দুনিয়ার মানুষ, এই চারটার মধ্যে তোমরা চার নাম্বার তাকওয়া পরহেজগারিতা যদি প্রাধান্য দিতে পারো, প্রাধান্য দেবা, তাহলে তোমরা ইহকাল পরকালে দামি হয়ে যাবা। নবী আমার বলেন, দ্বিতীয় নাম্বার হলো ঘর। ঘরের মধ্যে কল্যাণও আছে বা কল্যাণ আছে। ঘর যদি প্রশস্ত হয়, আল্লাহর হাবিব বলেন ওই ঘরটা হলো বসবাসের জন্য কল্যাণ। আর ওই ঘরের প্রতিবেশী যদি ভালো হয়, ঘরের প্রতিবেশী যদি আল্লাহওয়ালা পরহেজগার ভদ্র নম্র মানুষ হয়, ওই ঘরটা ওই মানুষের জন্য কল্যাণকর হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, ঘরের মধ্যে অকল্যাণ আছে, ঘরটা যদি সংকীর্ণ হয়, ছোট হয়। দ্বিতীয় নাম্বার হলো ওই ঘরের প্রতিবেশী যদি হিংস্র হয়, তাহলে ওই ঘরে বসবাস করে কিন্তু শান্তি পাওয়া যায় না। কি তাই না? প্রতিবেশী যদি খারাপ হয়, তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতিবেশীকে কষ্ট দেয়, দুষ্টুমি করে, ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। হাসরের ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। তার মধ্যে ছয় নাম্বার হলো যার অত্যাচারে প্রতিবেশীরা অতিষ্ঠ। ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রতিবেশী সম্পর্কে স্ত্রী আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আমার স্ত্রী প্রাণ প্রিয় আয়েশা, শোনো, প্রতিবেশীর প্রতি ভালোবাসা তৈরি করবে। প্রতিবেশীদের সাথে ভালোবাসা তৈরি করার মাধ্যম উপায় হলো, যদি প্রতিবেশীদের কোনো বাচ্চা তোমার আমার বাড়িতে আসে, ওই বাচ্চার হাতে কিছু না কিছু খাবার না দিয়ে তাকে ফিরাই দেওয়া না। ও আয়েশা, এই কায়দায় প্রতিবেশী বাচ্চার যদি তুমি ভালোবাসতে পারো, একে অপরের মধ্যে ভালোবাসা তৈরি হবে। আর যখন মানুষে মানুষে ভালোবাসা তৈরি হবে, আমার আল্লাহ খুশি হয়ে পরকালে তার জন্য জান্নাত দিয়ে দিবে।
হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বসবাস করতেন, ইহুদি বসবাস করত। এই ইহুদি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে কষ্ট দেওয়ার জন্য, মল মূত্র আবর্জনা ফেলার জন্য একটা ড্রেন কাটলেন, নালা কাটলেন। ওই নালাটা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির উঠান বরাবর পৌঁছায় দিয়েছেন। ইমাম মালিক মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এইভাবে যখন ওনার উঠানের মধ্যে এই ড্রেনটা পৌঁছায় দেওয়া হলো, কোনোদিন রাগ করে না। ইহুদি এই মানুষটা কি করে, ওই ড্রেন দিয়ে যত ময়লা আবর্জনা পেশাব যত নোংরা জিনিস পাঠিয়ে দেয়, কিন্তু আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কোনোদিনের জন্য রাগ করে না। কিছুদিন পরে ওই ইহুদি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে, হুজুর আমি আপনাকে এত নোংরা জিনিস ড্রেন দিয়ে আপনার উঠানের ভিতরে পৌঁছাই দেই, পাঠাই দেই, এতে কি আপনার কষ্ট হয় না, আপনার রাগ হয় না? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি হলাম আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা জানাই দিয়েছেন ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন রাগ হজম করো, মানুষকে ক্ষমা করো। রাগ যারা হজম করতে পারবে, মানুষকে যারা ক্ষমা করতে পারবে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, ওই মানুষদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, এই জন্য মুসলমান হয়ে মুসলমানের কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। যদিও কেউ আপনাকে আমাকে কষ্ট দেয়, হজম করতে হবে, ক্ষমা করতে হবে। আল্লাহ পাক ওই মানুষটাকে পছন্দ করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির দরবারে এসেছি, আল্লাহর ওলিদের স্বভাব চরিত্র কি ছিল এইটা জানা দরকার। আপনার আমার জীবনের সেই কায়দায় জীবন গঠন করা দরকার। কথা কি আপনারা সবাই শুনতেছেন? শুনতেছেন? ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওনাকে রিমান্ড নেওয়া হলো। প্রথম দিন রিমান্ড নেওয়া হলো, বেহুশ হয়ে গেছে। যখন হুঁশ আসলো, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ আমার, যেই মানুষটা আমাকে রিমান্ডে প্রহার করেছিল আমি তাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেই মানুষটা আমাকে রিমান্ডে প্রহার করেছিল আমি ক্ষমা করে দিলাম। দ্বিতীয় দিন রিমান্ড নেওয়া হলো, আবার বেহুশ হয়ে গেল, মারতে মারতে হুশ আসলো। প্রথম কথাই হুশ আসার সাথে সাথে যে আমাকে প্রহার করেছিল, কষ্ট দিয়েছিল, আমি তাকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহান। তৃতীয় দিন আবার রিমান্ড নেওয়া হলো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে গেলেন। কারা কর্তৃপক্ষ মারা গেছে বলে লাশ পরিবারের কাছে পৌঁছাই দিয়েছে, বাড়িতে নিয়ে যাওয়া হলো। ইমাম মালিককে দেখার জন্য হাজারো হাজার মানুষ, গ্রাম ভেঙে মানুষ আসতেছে। ওনার চেহারাটা দেখার জন্য মানুষের ভিড়, বহু মানুষ জমায়েত হয়ে গেল। ইমাম মালিকের মুখের কাফনের কাপড়টা সরাই দিল মুখটা দেখার জন্য। হুশ সরে আসলো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি প্রথম মুখ দিয়ে হুশ আসার সাথে সাথে বললেন, আল্লাহ, যেই মানুষটা আমাকে প্রহার করেছিল আমি ইমাম মালিক তাকে ক্ষমা করে দিলাম। শুনতেছেন আপনারা? আহা, তিন দিন পর পর রিমান্ড, বেহুশ, হুশ আসলেই প্রথম কথা যে আমাকে প্রহার করেছিল তাকে ক্ষমা করে দিলাম। লাশ কারা কর্তৃপক্ষ মারা গেছে বলে বাড়িতে পৌঁছাই দিয়েছে। মানুষ দেখতে এসেছে, সেই সময় মুখটা নড়ে উঠেছে। প্রথম কথাই কি, যে আমাকে প্রহার করেছিল আমি ক্ষমা করে দিলাম। গ্রামবাসী জিজ্ঞাসা করে, ওহে আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, আমরা আপনার কাছে জানতে চাই, যেই মানুষগুলো আপনাকে পিটাইতে পিটাইতে বেহুশ করে ফেললো, আপনি হুশ আসার পরে জানে আপনি মারা গেছেন, তারাও জানে আপনি মারা গেছেন, কারা পত্রিকা আপনাকে লাশ বলে পাঠাই দিয়েছে। আপনার হুশ আসার সাথে সাথে তিনবার তিনবারই প্রথম কথা, আল্লাহ যে আমাকে প্রহার করেছিল আমি তাকে ক্ষমা করে দিলাম, এমন গুণ কেন করলেন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, ও আমার গ্রামবাসী শুনুন, ময়দানে মহাশরে আল্লাহর নবীর সামনে দিয়ে যখন ওই মানুষটা জাহান্নামের মধ্যে চলে যাবে, আল্লাহর নবী হয়তো বসে বসে আফসোস করবে, আজকের যদি আমার মালিক ইমাম মালিক যদি আমার এই উম্মতটাকে ক্ষমা করে দিত, আমার এই উম্মতটা হয়তো জাহান্নামে যেত না। আল্লাহর নবী মনের মধ্যে ইতস্তত ইতস্তত করবে, যদি করতে পারে আল্লাহ রসুলের মনকে খুশি করার জন্য পর পর তিন দিন রিমান্ডে মারতে মারতে আমাকে বেহুশ করে ফেলে দিয়েছে। এরপর আমি আল্লাহ রসুলকে খুশি করার জন্য, আল্লাহ রসুলের সন্তুষ্ট পাওয়ার জন্য আমি ইমাম মালিক ওই মানুষদেরকে মাফ করে দিয়েছি।
ভাইজানরা আমার, জান্নাত যদি পেতে চাই, বিভিন্নভাবে কষ্ট অপমান আপনাকে আমাকে করবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর ওলিরা করে গেছে। আজকের এই গাজন পীর রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে যে আয়োজন, আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই মাহফিলে এসে যা আমরা শুনবো, এই আলোকে যদি আমরা জীবন গঠন করতে পারি, অবশ্যই অবশ্যই পরকালে আমরা নাজাত পাবো। প্যারে হাজিরিন, এই জন্য শুনতে হবে, মানতে হবে। আজকের এখানে যা আমরা যারা আমরা এসেছি, বলুন তো আমরা কি সবাই আল্লাহর ওলি ভক্ত না? এই যে গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, ঘুমায় আছেন, এনাকে আমরা কি সবাই শ্রদ্ধা করি না? কি সবাই শ্রদ্ধা করি? দেখেন আজকের লোক সংখ্যা কম, এ কথাগুলো বলা দরকার। আমার বাড়ির পাশে একজন মহিলা আছে, জেনের রোগী, বাবুল হাজির মা। আমি সকানে শোনা, ওই জেনের রোগী বলছিল, জেন বলছিল, একজন আল্লাহর ওলি শুয়ে আছে, যখন তোমরা যাবা তখন পা উঁচু হবে না, ঘোষা দিয়ে দিয়ে ক্রস করবা। যারা এখানে বসে আছো তোমরা একে অপরকে জানাবা, এই কায়দায় যেন তারা যাওয়া আসার সময় ওই আল্লাহর ওলিকে তাজিম করে মহাব্বতে রাস্তা ক্রস করে। জোরে জোরে বলেন মারহাবা। আমি আর ওনার একটা মেয়ে কোরআন শরীফ পড়তেছি, জেনে ধরেছে, জেনের রোগী, বেয়াদব বেয়াদব। আমরা বললাম কেন? আমরা তো কোরআন তেলাওয়াত করতেছি, বেয়াদবি করলাম কোথায়? এখন তোমার কোরআন তেলাওয়াত কে শুনছে? এর থেকেও শিক্ষা জেনের মুখ থেকে, যেখানে সেখানে কোরআন তেলাওয়াত করাও যাবে না। এই জন্য একজন আল্লাহর খাঁটি ওলি ঘুমায় আছে, এই ওলিকে মোহাব্বত করতেই হবে। কত মানুষ এই আল্লাহর ওলির ওসিলায় সাপাত পেয়েছে, এই আল্লাহর ওলির ওসিলায় রোগ থেকে সেবা পেয়েছে। এই জন্য আল্লাহর ওলিকে মোহাব্বত করতে হবে। হয়তো বাড়ির ধারে সেই কায়দা আমরা মূল্যায়ন করি না। ভাইজান মুরব্বীরা আমার, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করলে আল্লাহর রসুলকে মোহাব্বত করা হবে, আল্লাহর রসুলকে মোহাব্বত করলে আল্লাহকে মোহাব্বত করা হবে। এই কায়দায় যখন আপনার গুণ তৈরি হয়ে যাবে, ওই গুণওয়ালা মানুষটা আল্লাহর পছন্দনীয় জায়গা জান্নাত হয়ে যাবে। জোরে বলুন সুবহান। পেয়ার হাজরিন, আমরা এখানে যারা আছি সবাই কি আল্লাহর ওলিদেরকে মহাব্বত করি? করি সবাই? গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে সবাইকে মহাব্বত করি? সবাই করি? একটু হাত দেখেন তো কে কে করি। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। আপনাদের কাছে আকুল আবেদন, যদি আমরা আল্লাহর ওলিকে মহাব্বত করে থাকি, আল্লাহর ওলিরা মরা না জীবিত? আল্লাহর ওলিরা মরা না জীবিত? আতাপুর মাজারে একবার আমার দাওয়াত দিল, তখন আমি নাজিমগঞ্জ মসজিদের ইমাম।
আমি বলেছিলাম ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেকটা মুশরিকা হলো নাপাক। আল্লাহর ওলির মাজারে বেঈমান কাফের আসতে পারবে, কিন্তু আল্লাহর ওলির মাজারে কোনো অমুসলিম মুশরিক উঠতে পারবে না। কারণ আল্লাহর ওলিরা কি জীবিত, বেহায়া বেপর্দা আল্লাহর ওলিরা দেখতে পারে না। যদি কোনো মহিলা বেপর্দায় যায়, আমার মনে হয় না আল্লাহ পাক ওই আল্লাহর ওলিকে ওই মাজারে রেখেছে। আজকের বিভিন্ন মাজারে এই ভণ্ডামি হওয়ার কারণে অবশ্যই ভণ্ড পীরের বিরুদ্ধে, ওই ভণ্ডামির বিরুদ্ধে আলেমদের কথা বলা ওয়াজিব। কথা বলা কি? গীবত গাওয়া হারাম, আবার গীবত গাওয়া ওয়াজিব। গীবত গাওয়া হারাম, আবার গীবত গাওয়া ওয়াজিব। ভণ্ড ওলির বিরুদ্ধে যেখানে শিরিক বিদাতের আখড়াখানা, সেইটার বিরুদ্ধে আলেম ওলামাদেরকে অবশ্যই কথা বলতে হবে। যদি না বলা হয় আলেম ওলামারা পরকালে দায়ী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ আমার ওস্তাদের তথা এলাকার কিছু মানুষের সহযোগিতায় এখনো পর্যন্ত শিরিক বেদাত থেকে মুক্ত আছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির কাছে সন্তান চাওয়া যাবে, আল্লাহর ওলি আপনাকে আমাকে কিছু দিতে পারে, মাধ্যম ওসিলা দেওয়া যেতে পারে। আল্লাহ আমি গুনাহগার, জানি তুমি এই মানুষটাকে হয়তো পছন্দ করেছো, আমি তাকে তোমার গোলাম হিসেবে জানি, এই গোলামের ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো, আমার চাওয়া পাওয়া কবুল করো। এটাও হতে পারে। সব চাইতে কাজ হলো আল্লাহর ওলিদের জীবনী জানা, ওই মোতাবেক আপনার আমার জীবন গঠন করা, এইটাই হলো অরিজিনাল ওলি ভক্তের কাজ। আসল কথা আসি, তাহলে এখানে যারা আমরা অবশ্যই হাজির হয়েছি, প্রমাণ হয় গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে আমরা ভালোবাসি। কি কথা ঠিক না?
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।
ভাইজান আমার, আল্লাহর ওলিরা মৃত না জীবিত? মৃত না জীবিত? জীবিত। আল্লাহর ওলিরা কবরেই জীবিত আছে, এতে কোনো সন্দেহ নাই। এই আল্লাহর ওলিকে আমরা ভালোবাসি। আল্লাহর ওলি জীবিত মাজারে শুয়ে আছেন। এই আল্লাহর ওলি কি গান বাজনা শুনতে পছন্দ করে? বেহায়া, বেপর্দা, পীরগাজন, দোলবালা, খুবদিপুর, আড়ংগাছা এই এলাকার মানুষ যাদের কানে আমার আওয়াজ যাচ্ছে, যদি আল্লাহর ওলি গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন, আমি আপনাদের এলাকার সন্তান আবেদন করে যাব, গানের কলি সহ কোনো অন্যায় আওয়াজ যেন আল্লাহর ওলির মাজারে না আসে, এই আবেদন আপনাদের কাছে রাখলাম। সকলে বলি আল্লাহুম্মা।
ওলি ভক্ত মানুষ, গান বাজাবো, ঢোল বাজাবো, বিভিন্ন কি ডিগ না কি বলে ইত্যাদি, ডিগে আওয়াজ না কি বলে ও ডিজে, আরে কি বন্ধু বলো না কেন ডিজে বা হয়, যাই হোক, ও সমস্ত আল্লাহ পাক কোনোদিন সিনেমার হলে নিয়ে যায়নি।
হ্যাঁ, ডিজেল পেট্রোল
তো যা হোক, এই ডিজে আওয়াজ না কি কি বলে, যদি আল্লাহর ওলির খাঁটি ভক্ত হয়ে থাকেন, কোন মুরিদ আল্লাহর ওলির ওই মাজার পর্যন্ত গানের আওয়াজ যায়, এমন কাজ কোন ওলি ভক্ত মানুষ করতে পারে? আমি কত মাজার দেখেছি, পাশে যাওয়া যায় না গান বাজনার জন্য। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি তো বলি খান জাহান আলী আল্লাহর ওলি একজন খাঁটি, আমরা ওলিদেরকে ভালোবাসি, আমার ওস্তাদের আমরা শিষ্য, আমার ওস্তাদ যেভাবে যেমন যেমন মানসিকতায় চলে, আমি আব্দুস সবুরও সেই মন মানসিকতায় চলার চেষ্টা করি। বিভিন্ন আল্লাহর ওলির মাজারে গিয়েছি, আমার মন বলে না সেখানে যে কাজ হয় আল্লাহর ওলির ওই মাজারে আছে। তো আমরা পীরগাজনবাসী, আড়ংগাছা, দোলাবালা, কাঠুনিয়া, খুবদিপুর, আব্দুল আব্দুল খালিবাসী, আপনাদের কাছে আওয়াজ রেখে গেলাম যেন আপনার কোনো মাইকের গানের আওয়াজ আল্লাহর ওলি গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজারে না আসে, এই দাবি আপনাদের কাছে রাখলাম। সবাই কি রাজি আছেন? সবাই কি রাজি আছেন? ইনশাআল্লাহ যদি কোনো গান বাজে, এই আওয়াজ গাজন শাহ আল্লাহর ওলির মাজারে যাচ্ছে, এই মাহফিল কমিটি, এই মাহফিলের যারা শ্রোতা আছেন, ঐক্যবদ্ধভাবে সেই গান বাজনাকারীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। যেই আল্লাহর ওলি ঘুমায় আছে বলে আজকের সাতক্ষীরা জেলার মধ্যে খান বাহাদুর আহসানুল্লাহ সহ এমনি কায়দা আল্লাহর ওলিরা ঘুমায় আছে বলে দেখেন আমরা কিন্তু জান্নাতের ভিতরে, বাইরে কত জায়গায় বিভিন্নভাবে ঝড় ঝামটা বিভিন্ন কিছু হয়ে যায়, আল্লাহ পাক কিন্তু আমাদের হেফাজত করে। আমার মন বলে এই সমস্ত খাঁটি আল্লাহর ওলিরা এই জমিনে ঘুমায় আছে বলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার, মুরব্বিরা আমার, আল্লাহর নবী আমার বলেন, যদি তোমরা মানুষদেরকে ভালোবাসতে পারো, আর আমি রসুল আমাকে ভালোবাসা হলো, আর যে আমাকে ভালোবাসলে সে আল্লাহকে ভালোবাসলে, যে আল্লাহকে ভালোবাসলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহর ওলিরা এমন জিনিস, যেই আল্লাহর ওলিদের সহবাদে গেলে একজন পথ ভোলা মানুষ আল্লাহওয়ালা পথ ধরে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় আমরা তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ওলির পাশে যাই, যে সুদখোর সেই ঘুষখোর, যেই হ্যাঁ বিড়িয়ে খোর সেই বুড়িয়ে খোর, যেই ক্লিন শেপ সেই ক্লিন শেপ, যেই মেয়ে বেপর্দায় চলে যা তা, যেই বউ বেপর্দায় চলে যা তা, অথচ আশেকে ওলি বলে আশেকে রসুল বলে হামলায়, এটা আশেকে ওলি না, আশেকে রসুল না, এটা ভণ্ড নামের আঁকড়া। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই মুরিদের মধ্যে নামাজ নাই ও ওলির মুরিদ না, ও শয়তানের মুরিদ। আল্লাহর ওলির পাশে যে আল্লাহকে পাওয়ার জন্য যাবে সে অবশ্যই অবশ্যই তার ভিতরে নামাজ উঠে যাবে। কি নামাজ উঠবে না? অবশ্যই কি নামাজ উঠবে। একটু জিকির করেন লা ইলাহা, একটু জিকির করেন লা ইলাহা, লা ইলাহা। যারা বাড়িতে আছেন আমি অনুরোধ করব, আমার আর শুনতে হবে না, কিন্তু এমন একজন বক্তা আজকের এখানে আসতেছে আপনারা কল্পনা করতে পারছেন না। হুজুর বলেছেন ওনার কথা শুরু হলে শেষ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন যারা আসেনি আর যারা এসেছি তাদেরকে কেন ডেকে নিয়ে আসেনি। আল্লাহ পাক হুজুরের কণ্ঠ দিয়ে এই এলাকাবাসীর জন্য যেন আল্লাহ পাক কবুল করেন, উন্নয়নের জন্য সকলে বলে আল্লাহুম্মা আমিন। পেয়ারে হাজরিন, আল্লাহর ওলি যারা হয় তারা মানুষদেরকে কিভাবে আল্লাহর পথে নেওয়া যায় সেই সাধনায় কিন্তু তারা সর্বদা সর্বক্ষণ মত্ত থাকে। আজকের গাজন পীর রহমাতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন, আপনার আমার জন্য বড় ভাগ্যবান। গাজন শাহ রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় আছেন বলে আজকের আমরা এলাকাবাসী পীর গাজন নাম পেয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, সুবহান। ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহর ওলি যারা হবেন তাদের চরিত্র কেমন হবে? হযরতে হাতেম আস রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। মুরিদেরা দাওয়াত দিতে গেছে। হযরতে হাতেম আস রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা আমি দাওয়াত নিতে পারবো, তিনটে শর্ত আমার। এক নাম্বার শর্ত হলো আমার যেখানে মন চাই বসবো। দ্বিতীয় নাম্বার হলো আমার যা মন চাই তা খাবো। তৃতীয় নাম্বার হলো আমি যা ওয়াজ করব তা কিন্তু শোনা লাগবে, মানা লাগবে। মুরিদিরা বলল, হুজুর হ্যাঁ, আপনি যে তিনটে শর্ত দিয়েছেন আমরা মেনে নিলাম, আপনি দাওয়াত কবুল করে। মুরিদিরা বলছে, মনে করছে হুজুর একটু খাবার লোভ বেশি, আর একটু ভালো ভালো জায়গায় বসতে চাই, যেখানে ইচ্ছা বসবো। দ্বিতীয় নাম্বার যা মন চাই খাবো, খাওয়ার জন্য ভালো আয়োজন করব। তিন নাম্বার হলো হুজুর একটু বলবেন নামাজ কালাম পুরোটা মেনে নেওয়ান, পড়ি আর না পড়ি কি মেনে নেওয়ান। মুরিদিরা মেনে নিছে, আল্লাহর ওলি পরের দিন দাওয়াতে হাজির।
বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন। হযরতে হাতেম রহমাতুল্লাহ আলাইহি যে হাজির হয়ে গেলেন, মুরিদরা হুজুরকে ইস্তেকবার, আল্লাহর ওলি পৌঁছায় গেলেন। মঞ্চে না উঠে শত শত হাজার হাজার মানুষের জুতোর প্যান্ডেল যেখানে, আল্লাহর ওলি ওই জুতোর প্যান্ডেলের মধ্যে বসে গেছে। হুজুর আপনার জন্য ভিআইপি জায়গা করলাম, আপনি কোন জায়গায় বসলেন? C C C. আল্লাহর ওলি বলে, বাবা আমি না বলেছিলাম যেখানে মন চাই সেখানে বসবো। দ্বিতীয় নাম্বার হলো যা মন চাই খাবো। পুরুষের জন্য কমপক্ষে দশ বারো ভাগের তরকারি, গোস্ত, মাছ। আল্লাহর ওলি দুপুরবেলা খাওয়া, নিজের ঝোলার ভিতর থেকে, ব্যাগের ভিতর থেকে রুটি বাইর করে খাওয়া শুরু করে দিয়েছে। দাওয়াতি মেজবানরা বলছে, হুজুর আপনি করেন কি? আপনি না বলছিলেন যা মন চাই খাবেন, আপনার জন্য কত ভাগের তৈরি করেছে, দেখে আপনার পছন্দ হলো না, মতে লাগলো না। আল্লাহর ওলি বলে, বাবা কথা বাড়াইলে হবে না, আমি না বলেছিলাম যা মনে চাই তাই খাবো, বিদায় আমি আমার নিজ পকেট থেকে রুটি বাইর করে খাচ্ছি। তৃতীয় নাম্বার হলো খাওয়া দাওয়া শেষে আল্লাহর ওলি বললেন, তাবু জ্বালাও, আগুন জ্বালাও, কড়াইয়ের মধ্যে আগুন জ্বালাও। জ্বালাই কড়াটা টকবগে লাল করলো। লাল করার পরে আল্লাহর ওলি বললেন, ও ভাইরা আমার, একের পর এক সকলে এই তাবার উপরে উঠে আজকের দুপুরে কে কি দিয়ে খেয়েছি এটার হিসাব দিয়ে নামতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত হাতেম রহমাতুল্লাহ আলাইহি ওই তাবার উপরে, তাবা অর্থাৎ আমরা যা রুটি সেকি, লাল টকটকে আল্লাহর ওলি সর্বপ্রথম দাঁড়ালেন, দাঁড়াই হিসাব দিলেন, মাত্র দুইখানা রুটি দিয়ে আজকে আমি দুপুরের খাবার সেরেছি। ও আমার মুরিদ ভাইরা, আল্লাহর নবীর উম্মতের আল্লাহর গোলামেরা, একের পর এক উঠুন আর জবাব দিন কে কি খেয়েছেন। মুরিদিরা কান্দার বলে, হুজুর আপনি কেমন পরীক্ষায় ফেললেন, আমরা যা দুপুরে খেয়েছি আমরা গুনাহগার। ওই তাবার উপরে উত্তপ্ত আগুন, তাবা টকবুকে লাল হয়ে গেছে, ওর উপরে তো আমরা দাঁড়ায়া কোন রকম কোন রকম ওই হিসাব দিতে পারবো না। আল্লাহর ওলি বলছেন, বাবা গো, দুপুরে খিকে গিয়েছে, ওই আগুনের উপরে দাঁড়ায় হিসাব দিতে পারছো না, কিন্তু যেদিন হাসর হবে তামাম পৃথিবীটা সেদিন তামার মতন হয়ে যাবে। তোমার আমার জীবন জিন্দেগির যাবতীয় হিসাবটা ওই দিন দেওয়া লাগবে। সেদিন তুমি তোমার কেমন করে জিন্দেগির হিসাবটা দেবে। আল্লাহর ওলি দেখে, আর আমরা পালি খাই আর দিলি। আল্লাহর ওলিদের থেকে শিক্ষাও আমরা এখন আর আল্লাহর ওলিদের থেকে শিক্ষাও কি আমরা নেই না।
ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, আল্লাহর ওলি যারা হয়, মানুষদেরকে কেমন করে আল্লাহর পথে নিয়ে আসা যায় সেই চেষ্টা করবেন। হযরত হাতেম রহমাতুল্লাহ আলাইহি দিনের দাওয়াতের জন্য বাড়ির থেকে বাইর হচ্ছেন। স্ত্রীকে বলছেন, স্ত্রী গো, আমি তোমার জন্য দীর্ঘদিন আমি কোরআনের দাওয়াতে বাইরে যাব, তোমার জন্য আমি কি পরিমাণ সহায় সম্পদ রেখে যাব? স্ত্রী বলছে, স্বামী গো, আমি কতদিন বাঁচব, কতদিন আপনি বাইরে থাকবেন এর হিসাব কি আপনি জানেন? আপনি যে আমার জন্য হিসাব করে সম্পদ রেখে যাবেন, আপনি কি বলতে পারেন আমি কতদিন দুনিয়ায় বেঁচে থাকবো? আল্লাহর জলির আল্লাহর ওলির যারা জীবন সঙ্গিনী হয় তারাও কিন্তু আল্লাহর ওলি হয়ে যায়। লিসানুন জাকির কলবুন শাকির জাওজাতুন মুমিনা। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে ওই মানুষটা সবচাইতে ধনী যেই মানুষটার জবান সর্বদা সর্বক্ষণ আল্লাহর জিকিরে মশগুল থাকে, যার অন্তর যার মন আল্লাহ পাকের কৃতজ্ঞতায় মশগুল থাকে, আর যার স্ত্রী আল্লাহওয়ালা আল্লাহওয়ালা মহিলা, যার স্ত্রী তামাম পৃথিবীর মধ্যে আল্লাহর হাবিব বলছেন ওই পুরুষ মানুষটা হলো আল্লাহ তাআলার কাছে দামি। নারায়ে তাকবীর। ভাইজানরা আমার, মুরব্বীরা আমার, প্রতিবেশী কি বেশি? প্রতিবেশী। প্রতিবেশীর সাথে আপনার আবার সম্পর্ক ভালো? দেখেন তো, হ্যাঁ, মানুষ মানে দুইটা কারণে। কয়টা কারণে? মানুষ মানে কয়টা কারণে? দুইটা কারণে। একটা মানে ভয়ে, আরেকটা মানে মোহাব্বতে। মানুষ মানুষকে মানে কয় কারণে? দুই কারণে। এক নাম্বার হলো ভয়ে, দ্বিতীয় নাম্বার হলো <clears throat> মোহাব্বতে। মানুষ আপনাকে মোহাব্বত করে, <clears throat> মোহাব্বতে ভালোবাসে না ভয়ে ভালোবাসে? জিকির করেন লা ইলাহা লা ইলাহা।